নতুন টেক লাগাইবা টেক লাগায় না টেক লাগায় না টেগের রাজনীতি তাহিরি করে না তাহিরি কোন তলের দালালি করে না তাহিরি মদিনা ওয়ালার প্রেমের দালালি করে হাত তুলে বলো ঠিক কি না বলো টেগ লাগাইবা তাহিরি যেই নেতা আমার নবীরে ভালোবাসে সেই নেতার আমি ভালোবাসি যে আমার নবীরে ভালোবাসতো না তার আমি ভালোবাসি না এটা কি আমার অপরাধ হাত নামা রাখছেন বুঝ জ্বালাইছি কিছু ঢুকছে যেই ঘরে সুদ চলে সেই ঘরে শান্তি থাকে না যেই গ্রামে সুদ চলবে সেই গ্রাম শান্তি হবে না যেই দেশে সুদ চলে সেই দেশে শান্তি আসবে না কাগজে লিখে রাখেন আল্লাহর হাবিব বলেন এ সাহাবায়ে কেরাম তোমরা যদি একজন আরেকজনের সঙ্গে বন্ধুত্ব করতে চাও তোমরা যদি একজন আরেকজনের সঙ্গে শত্রুতা ভিতরে যদি শেষ করতে চাও তাহলে যারে চিনে না পরিচিত অপরিচিত সকলকে তুমি সালাম দিবে কারণ সালামের দ্বারা শত্রুতা দূর হয়ে যায় সালামের দ্বারা বন্ধুত্ব তৈরি হয়ে যায় খুসাকুম ও ওয়া লিকুম নারা আগে নিজে বাঁচো তারপরে তোমার জাতিকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের রাস্তা দেখিয়ে যার নাতে পৌঁছে দাও কথা বলেন ঠিক কিনা আমার যুবক আল্লাহর রাব্বুল আলামিন বলেন কু আং ফুসকুম কু আং আল্লাহ ও আহ আল্লাহর আলামিন বলেন তোমরা জাহান না আগুন থেকে বাঁচো এরপরে তোমার হালকে তোমার জাতিকে তোমার বংশকে তোমার প্রতিবেশীকে তোমার কাছের মানুষগুলোকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের রাস্তা দেখিয়ে দাও জাহান্নাম থেকে বাঁচার রাস্তা দেখিয়ে দাও জান্নাতের রাস্তার সন্ধান দিয়ে দাও এই জন্য যুবক ভাইয়েরা আমার আমার সমাজের ভিতরে কবরস্থান আছে জানাজার মাঠ আছে আল্লাহর হাবিব বলেন একটা মানুষ যখন মারা যায় জানাজার ময়দানের মধ্যে নেওয়ার পর একটা মানুষ যদি দাঁড়ায় বলে লোকটা কেমন ছিল জানাজার মানুষগুলো সবাই বলে লোকটা ভালো ছিল আছে না নাই দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করে লোকটা কেমন ছিল সবাই বলে লোকটা ভালো ছিল তৃতীয়বার বলে লোকটা কেমন ছিল তারা বলে লোকটা ভালো ছিল বুখারি শরীফের মধ্যে এসেছে ওই জানাজার ময়দানে মানুষ যখন বলে কেমন ছিল সবাই বলে ভালো ছিল তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেওয়া বলে এ ফেরেশতারা তাকায় দেখ সমাজের সব মানুষ তারে ভালো বলতেছে কত মায়া কইরে ভালো বলতেছে এর চাইতে বড় মায়া করে আমি আল্লা বান্দা বানাইছি অ ফেরেস্তারা সাক্ষী তা সমাজের সবাই যখন জানাজার ময়দানে তারে ভালো বলে তার নামটাকে বালর খাতায় তুলে দা তাইলে বোঝা গেল সমাজের সাক্ষী সমাজের ভালোবাসার দাম আছে না নাই আরও যেরে বলো আসে না নাই যে ব্যক্তির সমাজের পার্শ্ববর্তী মানুষদের প্রতি দয়া করে না আমার আর তারে দয়া করে না এই জন্য যুবক সমাজের মানুষের প্রতি ভালোবাসার ব্যবহার করা লাগবে সমাজের মধ্যে দুই শ্রেণীর মানুষ বসবাস করে কয় শ্রেণীর দুই শ্রেণীর মানুষ বসবাস করে এক শ্রেণীর মানুষ হলো যারা সিনিয়র দ্বিতীয় শ্রেণীর মানুষ হল যারা জুনিয়র যারা বড় যারা ছোটো এই দুইটা জিনিসেরই মানুষ সমাজে বসবাস করে ম্যান ক্যান নট লিভ অ্যালন মানুষ কোনো দিন একা থাকতে পারে না এই জন্য তার সঙ্গের প্রয়োজন হয় আর সঙ্গটা বাছাই করা লাগবে বড় চমৎকারভাবে সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ সমাজের যুবকরা যদি ভালো হতে হয় তাইলে বন্ধু বাসায় বড় সতর্ক হওয়া লাগবে বন্ধু যদি বাসাই করতে না পারেন এক বন্ধু আপনাকে খেলার মাঠ থেকে মসজিদে নিয়ে যাবে আবার আরেক বন্ধু আপনাকে মসজিদ থেকে অনেক সময় আপনাকে গানজারা সরে নিয়ে যাবে এমন বন্ধু না আছে নাই এই জন্য আমার যুবক বায়ানা আবার পরিষ্কার কথা হলো লোহার টুকরা দিলে পানির মধ্যে ফেললে ডুবে যায় কিন্তু লোহার বিশাল বড় একটা জাহাজ পানির মধ্যে থাকে কারণ কি কারণ হলো তাকে অনেকগুলো লোহার সঙ্গ দিয়েছে দিয়েছে অনেকগুলো তাকে সাপোর্ট এই জন্য নদীর মধ্যে জাহাজটা বেসে থাকে আপনার জীবনটাও একটা অথই সাগরে হাবুডুবু খাইতেছে আপনার এই দুনিয়ায় আপনি চলতেছেন আপনার সাগর হলো দুইটা দুইটা সাগরের মধ্যে আপনি চলতেছেন একটা হলো কাম সাগর আর একটা হলো প্রেম সাগর জোরে কন এই জন্য কাম সাগরে ডুব দিলে ধ্বংস হয়ে যাবেন আর প্রেম সাগরে ডুব দিবেন তাইলে আপনার জীবনটা দুনিয়া তো আলোকিত হবে কবরে আলোকিত হয়ে যাবে হাসরের ময়দানে আলোকিত হয়ে যাবে এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন তোমরা প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো প্রতিবেশীর মধ্যে দুই শ্রেণীর মানুষ বাস করে একটা হলো সিনিয়র আর একটা হলো জুনিয়র সিনিয়র সিনিয়রের মতন করে জুনিয়রদেরকে মায়া দিতে হবে আর জুনিয়র গুলো ছোট যারা রয়েছেন তারা অন্তর থেকে বড়কে সম্মান করতে হবে আল্লাহর হাবিব বলেন মানলামিয়ার হাম সগিরানা ওয়ালামি ওয়াকিরি কাবিরানা ফলাইসা মিন্না মানলামিয়ার হামসাগিরানা ওয়ালামি ওয়াকির কাবিরান আফালাইসামিন্না আমান নবী আপনার নবী বলেন যেই ব্যক্তি বড়কে সম্মান করে না ছোটকে স্নেহ করে না সেই ব্যক্তি কোনোদিন আমি নবীর দলের অন্তর্ভুক্ত হতে পারে না সে কোনোদিন আমার উম্মত হতে পারে না হাসতে হাসতে আমরা বড়দের সঙ্গে বিয়াদবি করি আছে না নাই বলেন হাসতে হাসতে বড়দের সঙ্গে বিয়াদবি করি আবার বড়রা ছোটোদেরকে উপহাস করে না না মার র আলা আহ কিল মানিম ফাস আল্লাহ মা আলাই ইম আল্লাহ হাবিবেক দিন ছোটো ছেলেদের দিক দিয়ে যাচ্ছেন ছোট ছেলেদেরকে দেখে আমার নবী সালাম দিয়েছেন সাহাব হেকারাম জিজ্ঞেস করিয়া রাসুর আল্লাহ নবী গো কেন আপনি ছোটোদেরকেও সালাম দিলেন আমার নবী আপনার নবী তো গায়েবের খবর দেন ও আমার নবী আপনার নবীর আদর্শ ছোটদেরকে সালাম দিলেন একদিন যখন আমার নবী আবার ছোটদের দিক দিয়ে যাচ্ছিলেন ছোট গুলা বলে এ পাবুরা গতকাল যেই নবী আলামিন হয়েও আমাদেরকে সালাম দিয়েছেন আজকে সেই নবীর আগেই আমরা সালাম দিয়ে দিব তার মানে বোঝা গেল ছোটদেরকে সালাম দিলে লজ্জার কোনো কিছু নাই আমার দেশে তো মনে হয় যে বড়রা মনে করে বড় বড় নেতারা মনে করে আমার তো সালাম দিব বড় বড় হুজুররা মনে করে আমারই তো সালাম দিব আর হুজুররা স্টেজের মধ্যে আইসা পাবলিক সালাম দেওয়ার আগে মাইক দিয়া পাবলিক রে সালাম দিয়া দে দেয়নি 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 দিয়ে দে এই জন্য বড়রা যদি ছোটকে সালাম দে কি হয় জানেন এই ছেলেটা যতদিন বাচ্চা থাকবো আপনারে দেখলে আর সালাম দিতে দিবে না এই ছেলেটা আপনি সালাম দেওয়ার আগে আপনারে সালাম দিয়ে দিবে তাইলে ছোটদের জন্য বড়রা হলো শিক্ষক উস্তাদাকে শিখাইতে হয় এ যুব কোন রুদ্ধিরে বলে দিয়া যায় সমাজের প্রতিবেশীর মধ্যে যদি সহানুভূতি তৈরি করতে হয় এই ব্যাপারে আমার নবী আপনার নবী বলেছেন এ সাহাবায়ে কেরাম আমি কি তোমাদেরকে এমন একটা পদ্ধতি শিখাইয়া দিব না যেই পদ্ধতি তোমরা ধারণ করলে একজন আরেকজনের প্রতি ভালোবাসা তৈরি হবে সোমালা বলতেন না বিষয়টি দিছেন এখন স্টেজের ভিতরে দেখছেন কি সুন্দর বাস করতেছি ওই যে কইলাম যে এই ক্ষেত্রে টিটাই ছিল বক্স থেকে সরস্তা ঠিক আছে দালাই তাংরা কইলেছো মারহাবা গো মারহাবা এই যে এইভাবে কথা বলি না এটা ভালোবাসা এমনিতে ভালোবাসা আপনি যত ভালোবাসবেন আপনি তত ভালোবাসা পাবেন আপনি যত অহংকার করবেন তত ফায়ার নিচে যাইবেন লাতান শিফিল মারাহা তোমরা জমিনে অহংকার করে ছলো না ঠিক না বলেন মুতা খাফিন আল্লাপাক অহংকার কারিকে পছন্দ করে না হাত তুলে বলেন ঠিক না বলেন অহংকার কিসের মূল কথা অহংকার কিসের মূল এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা আরো জোরে বলেন কার কথা যারা অহংকার করবে সামনে আসলে মানুষ তারে ওই তো ডরে বয়ে সালাম দিব আর তার থেকে তিন হাত দূরে গেলে গা ওই জুতা দিয়ে ফিডাই কথা গন ঠিক না মানুষ আপনাকে সামনে নিন্দা করুক পিছনে যদি আপনার প্রশংসা করে মনে করবেন আপনার অবস্থানটা ঠিক আছে কিছু কিছু মানুষ আছে দেখবেন সামনে আসলে অনেক সুন্দর কথা বলে পিছন দিক দিয়ে সমালোচনা করে এই মানুষগুলো সমাজের ভালো মানুষ না সবচেয়ে ভালো মানুষ পিছনে যাদের জন্য পিছনের মধ্যে যারা মানুষের জন্য ভালো আচরণ করে এই পৃথিবীতে সবচাইতে ভালো মানুষ হলো যারা পিছন দিক দিয়ে আপনার প্রশংসা করবে সামনে আসলে আপনাকে নিয়ে বেশি কথা বলবে না সামনে যেই লোকটা প্রশংসা করে মনে রাখবেন সেই লোকটা বেশি সুবিধাজনক না কারণ মুনাফিকরা সামনে আসলে গেলে নিন্দা করতো কথা বলেন ঠিক কিনা এই জন্য রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন মাসা الذي جمع ماله وعدد يحسب ان ماله اخلد كلا لينبذن في الحتم وما ادراك ما الحتم نار الله الموقد التي تطلع على الافئده ইন্নাহাল্লাইহিম মুওসাদাতুন ফি আমাদিহ মুমাদাদা এ পৃথিবীর মানুষ পৃথিবীতে এমন কিছু মানুষ আছে তারা আপনার পিছন দিক দেয়া যায় বদনাম করে এই বদনাম করা মুনাফেকীগুলো সমাজের সবচাইতে একটা জায়গায় চলে সেই জায়গার নাম হলো বাজার জুরেকন জোরে কোন নাম কি আল্লাহর হাবিব বলছেন এই পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গার নাম হল বাজার আর সবচাইতে উত্তম জায়গার নাম হলো আমার আল্লাহর মসজিদ ঠিক না বাবা এই জন্য আমার যুবক ভায়া অনুরোধ করে বলে দিয়ে যায় সমাজের মানুষ সমাজের মানুষ একজন আর একজনের সঙ্গে যদি পয়দা করতে হয় আমার নবীর একটা কথা মানা লাগবে আমার নবী বলে আমি কি তোমাদেরকে এমন একটা পদ্ধতি শিখাই দিব না যেই পদ্ধতিটা গ্রহণ করলে তোমাদের মধ্যে ভালোবাসা তৈর হবে আপনি আমাদেরকে বলে দেন আল্লাহর হাবিব বলেন আল্লাহ সাহাবায়ে রাম তোমরা যদি একজন আরেকজনের সঙ্গে বন্ধুত্ব করতে চাও তোমরা যদি একজন আরেকজনের সঙ্গে শত্রুতা ভিতরে যদি শেষ করতে চাও তাহলে না পরিচিত অপরিচিত সকলকে তুমি সালাম দিবে সালামের দ্বারা শত্রুতা দূর হয়ে যায় সালামের দ্বারা বন্ধুত্ব তৈরি হয়ে যায় তাইলে সমাজের ভিতরে বেশি বেশি সালামের প্রচলন করতে হবে আসসালামু আলাইকুম সাসা আসসালামু আলাইকুম ভাই আসসালামু আলাইকুম দাদা আসসালামু আলাইকুম বন্ধু এই সালামের মাধ্যমে শত্রুতা হয় না ভালোবাসা তৈর হয় শুধু এখানে সীমাবদ্ধ রাখবেন না ঠাস করে ধরবেন তৈরি হাতটা মিলাইবেন বলেন না মারহাবা একটা হলো সালাম আর একটা হলো মুসাফা আল্লাহর হাবিব বলেন যখন একজন আর একজনের সঙ্গে মুসাফা করে মুসাফা করার সময় যখন হাতটা মিলাই হাতটা মিলানোর সময় যখন মুসাফা কইরা হাতটা পৃথক করে ফেলে দুইটা হাতের মাছ দিয়া দুই জনের সগিরা গুনা আমার আল্লাহ মাটির মধ্যে জড়াইয়া দেয় তাহলে মুসাফার দরকার আছে না নাই মোয়ানাকার দরকার আছে না নাই সালাম দিলে শত্রুতা দূর হয়ে যায় এই জন্য প্রতিবেশীর মধ্যে সর্বপ্রথম ওয়াজ হলো আপনারা একজন আর একজনকে দেখলে সালাম দিবেন মুসাফা করবেন মোয়ানাকা করবেন আর একটা কথা মনে রাখবেন সমাজের ভিতরে দুই প্রকার মানুষ আছে এক প্রকার মানুষ আবার ধনী আর এক প্রকার মানুষ হলো মত তিন প্রকার মানুষ এক প্রকার ধনী আর এক প্রকার গরিব আর এক প্রকার মধ্যবিত্ত এই মানুষগুলো সমাজে বাস করে যারা ধনী আছে এদের উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন নামাজ যেমন ফরজ করেছেন জাকাতটাও ফরজ করেছেন নামাজ যেমন ফরজ সবদে সবরে চেয়ার দিতে আমার যুবক ভাইরা আমার নবী আলামিন মানুষের উপরে নামাজ যেমন ফরস করেছেন পর্দাও ফরস করেছেন আবার জাকাত ফরস করেছেন সমাজের প্রতিবেশীর মানুষ গরিবের প্রতি দয়া করে না জীবের প্রতি যে দয়া করে না আমার আল্লাহ তারা দয়া করে না জীবের যে উপকার করে না আল্লাহর পক্ষ থেকে সেও কোনো কল্যাণ পাবে না এই জন্য সমাজের মধ্যে আর একটা কাজ হলো যাদের উপরে জাকাত ফরজ হয়েছে সুন্দর করে জাকাত দিয়ে দিবেন কারণ জাকাত দেওয়া ফরজ জাকাত দিলে আপনার সম্পদটা পবিত্র হয়ে যাবে জাকাত দিলে আমার আল্লাহ সম্পদের মধ্যে সম্পদের মধ্যে বরকত দিয়ে দিবে আমার সমাজের মানুষ মনে করে জাকাত দিলে বুঝি গরিবের প্রতি করুণা করা হয় না না করুণা নয় এটা গরিবের অধিকার আপনি জাকাত দিলে আপনি বাঁচবেন আপনার সম্পদ পবিত্র হবে আর আপনি যদি জাকাত না দেন খোদার দরবারে গজব আসে না না হাসরের ময়দান যেদিন কায়েম হবে অনেকগুলো সব দুরানি দিবে একটা নয় দুইটা নই কুটি কুটি সাপ দৌড়ানি দিবে আল্লাহ কেন কুটি কুটি সাপ দৌড়ানি দিবে এবার মানুষ সাপের ডরে তোর দিবে সতরা শরীফের গড়ের ভিতরে একটা সাপ দেখলে রাতের বেলা গড়ে ঘুমায় না সাপ অনেক ভয়ঙ্কর জিনিস হাসরের ময়দানে যখন সাপ গুলা দৌড়ানি দিবে কুটি কুটি সাপ এর এরপরে মানুষ দৌড়তে থাকবে দুনিয়ার মধ্যে কিছুদিন থাকা যায় কিন্তু ওই হাসর ময়দানে পালাই বারে কোনো জায়গা নাই ওই সাপের দৌড়ানিতে মানুষ দৌড়তে ঝাঁকে ঝাঁকে সাপগুলো তাকে ধাওয়া করবে যখন শেষ পর্যন্ত দাঁড়ায়া যাবে ওই মুহূর্তে সাপে বলবে হাতটা সামনে বাড়া এবার সাপের ডরে হাত সামনে বাড়াইয়া দিবে সবগুলো সাপ হাত দিক দিয়ে ওইটা ডাক দিয়ে বলবে জবানটারে খুন জবানটারে খুলবে খুলার পরে সাপগুলো মুখ দিয়ে পেটের ভিতরে যাবে এমন সাপ ভিতরে ঢুকবে পেটগুলো বিশাল বড় বড় হয়ে যাবে ওই মুহূর্তে আমার নবী আপনার নবী আল্লাহ ডাক দিয়ে বলবেন আল্লাহ এই সমস্ত মানুষগুলো কে যাদের পেটের ভিতরে সাপ এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বন্ধু এরা হলো ওই সমস্ত বান্দা যারা দুনিয়ার মধ্যে হারাম খাইছে সুদ খাইছে ঘুস খাইছে যারা অন্যায়ভাবে হক মেরে খেয়েছে এই অবৈধ টাকাগুলো এখন পেটের ভিতরে আমি আল্লাহ সাপ বানায় ঢুকয়ে দিয়েছি এই জন্য যুবক সমাজের প্রথম কাজ হল গরিবের মধ্যে দারিদ্র মোচন করা আপনি কুরবানির সময় কুরবানি দিবেন বাবা কি মস্তানি বড় গরু না আনলে জমে না ফ্রিজের মধ্যে না হান জমে না বড় গুরু জবাই কইরা রানটা খুললা নিয়া গরের মধ্যে খাওয়ন বসায় দিলেন অথচ আমি দক্ষিণ বিডার মধ্যে খাওয়নটা বসায় দিছেন আর দক্ষিণা বাতাস উত্তরের গরিবের নাকের মধ্যে গোস্তের গ্রানটা লাগাই দিছি আর গরিবের সন্তানরা বলতেছে আম্মা আমরার গরে কি গোস্ত রান্না হবে না প্রতিবেশীর মতো প্রতিবেশী যদি হতে চান জাকাতের টাকা সুষম বন্টন আলোকে গরিবের ঘরে পৌঁছায় সঙ্গে ভালো ব্যবহার না করেন আল্লাহর জবাব দেওয়া লাগবে আপনাকে প্রথম উচিত হবে কোরবানির গোস্ত নিজে খাওয়ার আগে আল্লাহ আব্বুল আলামিন যে বিধান দিয়েছেন গরিবের ঘরের ঘরে ঘরের মধ্যে গোষ্ঠটা পৌঁছায় দেওয়া আমাদের সমাজে দেখবেন গরুবানীর গোষ্ট আগের মত সময় মতো পৌঁছায় না এরপরে হাড্ডিহুড্ডি দেয় নিজের সবটা নিয়ে ফ্রিজের ভিতরে ঢুকাইয়া দেয় আর জাকাতের টাকাগুলা দেয় না না দিয়া সুদের টাকা কিছু অংশ গরিবের দান করে সুৎক্ষুৎ নাই রে দুই গালে জোতা মারো তালে তালে ওরে সুতক হারাম হইলো আল্লাহ তালা বলে মারো জোতার বাড়ি তালে তালে সুতকাওয়া কি হালাল না হারাম এটা কি মুল্লার না আল্লাহর ফতোয়া লাগাও তাহির তাহিরিবি হ্যাঁ সুত চলে সেই ঘরে শান্তি থাকে না যেই গ্রামে সুত চলবে সেই গ্রাম শান্তি হবে না যেই দেশে সুত চলে সেই দেশে শান্তি আসবে না কাগজে লিখে রাখেন দররি সুতকরের কইলে ডরান আমি তো সুতকরের আজকে 18 বছর ধরে বাপ দাইতাছি এটা কি নতুন কাজ নতুন টেক লাগাইবা না টেক লাগায় না টেক লাগায় না টেকের রাস্তা দি তাহিরি করে না তাহিরি কোন তলের দালাল করে না তাহিরে তাহিরি মদিনার প্রেমের দালাল করে হাত তুলে বলো ঠিক কিনা বলো টেক লাগাইবা তাহেরি যে নেতা আমার নবীরে ভালোবাসে সেই নেতা আমি ভালোবাসি যে আমার নবীরে ভালোবাসতো না তারা আমি ভালোবাসি না ঠিক এটা কি আমার অপরাধ না হাত না মারছেন বুঝালাইছে কিছু দুঃখছে ঠিক এদি করেন না কে লেগা ঠিক আল্লাহু বলেন না কেন আল্লাহ নাকবীর দিবা আমি থেকে বিহবছিলেটাছি সবাইকে বিহব রে বাবা আপনারা কি কষ্ট পাইতেছেন আমি কিন্তু এখনো ভূমিকাতে আছি মার হবা জোরে গেলে জীবন মরণ সাজাহাব এটা গতল গাই আমার জীবন মরণ মাদানি রঙ্গে সেই রঙে হে রঙ্গিনে হলে আল্লাহর রাসন থাকবে আমার সঙ্গে কোন সুত করে আমার লোকে থাকার দরকার নাই